গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো এখন সকালবেলা তোমাদের তো আগের ব্লগে বলেছিলাম যে মাসির শরীরটা ভালো না, তো মাসি কিছু খাওয়া দাওয়া করছে না। তো কালকে রাত্রে আমাকে ফোনে বললো যে আমার জন্য একটু চিকেন স্যুপ নিয়ে আসিস, তো চিকেন স্যুপটা আমি চেষ্টা করব খাওয়ার। তো দেখো সকালবেলা এখন আমি প্রেশার কুকারে চিকেন স্যুপ বসিয়ে দিয়েছি, আর এটা হলে তারপরে হচ্ছে 11টা থেকে 12টা অবধি দেখতে দেবে। পড়ে গেছে। তো 11টা থেকে 12টা অবধি হচ্ছে মাসিকে মানে হসপিটালের ভেতরে ঢোকার টাইম। তো যাবো আমি, এখন বাজে হচ্ছে 10:45। এটা হয়ে গেছে, এটা নিয়ে এবার বেরিয়ে পড়বো আমি এখন। আর এসে তারপর স্নান করবো, এখন স্নান করে যাবো না, এসে স্নান করবো। এটা আগে মাসিকে গিয়ে খাওয়াবো, দেখি এটা খায় নাকি। এটা যদি খায় তাহলে তো আমার খুবই মঙ্গল, কারণ একদমই তো কিছু খাচ্ছে না। বললো একদম নরম করে চিকেন স্যুপটা করবি, তো সেই কারণে আমি প্রেশার কুকারে দিয়েছি যাতে একদম নরম হয়ে যায় আর একদম মানে মেখে মেখে খাইয়ে দেবো। চিকেনটা খেলেই যথেষ্ট। তো আমি একটু হরলিক্স খাবো এখন, হরলিক্স খেয়ে বেরিয়ে পড়বো। আর সোনাকে ওই ঘরে পড়াতে এসছে। এই যে হসপিটালে এখন যাচ্ছি, বেরিয়ে পড়েছি আমরা। আর এই যে চিকেন স্যুপ নিয়ে নিয়েছি একটু, আর নিয়েছি হচ্ছে মাসির জন্য একটা নাইটি নিলাম, একটা বেড কভার নিলাম, নিয়ে এখন যাচ্ছি। আমাদের এখান থেকে মোটামুটি ওই 20-25 মিনিটের রাস্তা হসপিটাল। তো এখন বাজে হচ্ছে 11টা 20 বেজে গেছে। আমার একটু বেরোতে একটু লেটই হয়ে গেল, কারণ অনেক কাজ বাজ সেরে তারপর তো আসতে হবে, একটু লেট হয়ে গেছে। এখন এটা মাসিকে খাইয়ে দিয়ে জোর জবরদস্তি তারপরেই আমি বেরোবো, নয়তো ওনার সাথে আজকে আমার ঝগড়া হয়ে যাবে। একদম খাচ্ছে না, কিচ্ছু খাচ্ছে না, একদম খাইয়ে তারপরেই আজকে বেরোবো আমি। তো চলো একবার হসপিটালে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো দেখো আমি হসপিটালের ভেতরে কিন্তু ঢুকেও গেছি, আর এখানে কিন্তু ভিডিও করার একদমই অ্যালাউ ছিল না। তো আমি ভিডিওটা নান্টু যেহেতু আমার সাথে গেছিলো, নান্টুকে বলছিলাম নান্টু তুই একটু ভিডিওটা কর, তাহলে হচ্ছে মাসিকে একটু সবাই দেখতেও পারবে। তো সেই কারণে ও ভিডিওটা করে দিচ্ছিল। আর মাসি তো আমাকে দেখার সাথে সাথে খুব একটা হেসে দিল। আর জানোই তো বাড়ির লোককে দেখতে না পেলে কতটা খারাপ লাগে, আর যখন কেউ একজন যায় তখন বেশ ভালো লাগে, তাই না? এবার মাসিকে আমি খাইয়ে দিচ্ছিলাম, আর মাসি তো খাবে না, কিছুতেই খাবে না। আমি যে আজকে না খেলে তোমার সাথে ঝামেলা করবো, তোমার খেতেই হবে, কিছু করার নেই। তো আমি জোর করে স্যুপটা খাইয়ে দিচ্ছিলাম, তো অনেকটা মতনই খেয়েছে। তারপর বললো তুই রেখে দে, আমি আবার দুপুরবেলা খেয়ে নেবো। তা সেটা কিন্তু মাসি খেয়েছিল, তো আমি ওটা রেখে দিলাম। এবার মাসি বলছে কি যে আয়া মাসি এত মানে টেনে টেনে চুল বাঁধছিল, আমার খুব ব্যথা লাগছিল জানিস, একটু তেল হলে ভালো হতো। তো নান্টুকে আমি সঙ্গে সঙ্গে বললাম যে নান্টু একটু তেল নিয়ে আয় দৌড় মেরে, আর একটা চিরুনি কিনে নিয়ে আয়। মাসি আমাকে আগের দিনকে বলেছিল যে চিরুনি আনার কথা, আমি না একদম ভুলে গেছি। আর আসলে এত বাড়িতে কাজের চাপ, ওইদিকে মাসির ওখানেও যেতে হচ্ছে, মানে সব দিকটা আমাকে সামলাতে হচ্ছে। তো সেই কারণে আমি ভুলে গেছিলাম চিরুনির কথা। তো নান্টু ওদিকে চিরুনি আর ইয়েটা আনতে গেল, তেলটা। আর ততক্ষণে আমি মাসিকে জিজ্ঞাসা করছিলাম যে তুমি ওষুধগুলো সব ঠিকঠাক খেয়েছো নাকি। তো এই ওষুধটা মাসি ভুল করে 3টে খেয়ে ফেলেছে। আমি দুটো খেতে বলেছিলাম, একটা সকালবেলা খালি পেটে আর একটা হচ্ছে রাত্রিবেলা খাওয়ার আগে। তো আমি ওষুধ তো গুনে রেখে আসি প্রত্যেক দিন, আর গিয়ে আমি দেখি ঠিকঠাক ওষুধ খেয়েছে নাকি। আর আজকে দেখলাম কি যে 3টে ভুল করে খেয়ে ফেলেছে, মানে কালকে সারাদিনে 3টে খেয়ে ফেলেছে ওষুধ। তো এটা একটা গন্ডগোল করে ফেলেছে। তো মাসিকে একটু আমি বকলাম যে এরকম করলে কি করে হবে, তাহলে কিন্তু তোমাকে অনেক দিন ভর্তি রেখে দেবে, মোটে ছাড়বে না। তো এরকমভাবে একটু বকাবকি করলাম। তারপরে আস্তে আস্তে দেখো আমি চুলটা আঁচড়ে দিচ্ছিলাম। আর চুলে এতদিন তো স্নান করছে না পায়ের জন্য, তো চুলে কিন্তু প্রচণ্ড জট পড়েছিল। তো তেল দিয়ে ভালো করে মাথা আঁচড়ে তারপরে মাসিকে একটু চুলটা বেঁধে দিচ্ছিলাম ভালো করে। কারণ আয়া মাসিরা দেখো, আয়া মাসিরাও তো অনেক পেশেন্ট রাখে, তাই না? ওদের পক্ষেও সম্ভব না যে সব পেশেন্টকে সমানভাবে তাল দিয়ে চলা। তো সেই কারণে আয়া মাসিরা অতটা পেরে ওঠে না, আর মাসির ওদের ইয়েটা পছন্দও হয়নি। তো সেই কারণে আমি ভালো করে মাথায় তেল দিয়ে, পিঠে তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে চুল টুল বেঁধে দিয়ে তারপর আমি বললাম তুমি কিন্তু খাবা, না খেলে কিন্তু তোমাকে একদমই ছুটি দেবে না, তো তোমাকে কিন্তু খেতে হবে। তো মাসি বললো একটু হালকা করে আমাকে বেনুনি করে দে, তো সেটাই করে দিচ্ছিলাম। আর ততক্ষণে নান্টুকে দেখে নিয়েছিল ভিডিও করতে একটা আয়া মাসি, তো ওকে বললো যে আর ভিডিও করো না। ওই কারণে আমি নান্টুকে বললাম থাক নান্টু আর ভিডিও করিস না, দরকার নেই। তো যেইটুকুনি দেখানোর দেখিয়ে দিলাম মাসিকে। আর মাসির পাটাও কিন্তু একটুখানি আমি দেখিয়েছিলাম, কারণ পায়ে পুরো ব্যান্ডেজ করা, তোমরা ঠিকঠাকভাবে দেখতে পারবে না যে কী হয়েছে। ইনফেকশানটা ড্রেসিং করেছে সকালবেলা, মাসি বললো সকালবেলা ড্রেসিং করে দিয়ে গেছিলো, আর ড্রেসিং করে পুরো ব্যান্ডেজ করে দিয়ে গেছিলো। তো এই হচ্ছে মাসির পায়ের অবস্থা এখন, এইভাবে ড্রেসিং করে দিয়েছে আপাতত। আর মাসিকে বললাম মাসি তোমাকে ভিডিওতে দেখানো হচ্ছে, একটু হেসে দাও তো। তো মাসি একটু হেসেও দিয়েছিল। তো আমি চুল টুল বেঁধে দিয়ে তারপর মাসির সাথে দেখা করে চলে এসেছিলাম।
তো এইমাত্র এই মাসিকে দেখে বাড়ি আসলাম, আর এসে স্নান করে নিলাম। স্নান করে তারপর তোমাদের সামনে আসলাম। আর হসপিটাল থেকে বেরিয়ে আর ভিডিওটা তখন করিনি, এইমাত্র স্নান করলাম। আর মাসি আগে থেকে অনেকটা ভালো আছে, তোমাদেরকে তো দেখালাম। কালকে তো একদমই মাসি কথাই বলেনি আমি যাওয়ার পরে, কালকেও না পরশুদিনও একদম কথা বলছিল না। তো আজকে দেখলাম আমি যাওয়ার সাথে সাথে উঠে বসলো, কথা বললো, হাসলো, গল্প করলো আমার সাথে অনেক। তো কালকে ওটি করার কথা আছে, কালকে ওটা ড্রেসিং করবে ভালো করে, তো দেখা যাক। কালকেই করবে বলেছে, আমাদের সকাল 9টার মধ্যে যেতে বলেছে ওখানে। এখন কখন করবে সেটা বলতে পারছি না, তো কালকে সকাল 9টার মধ্যে ওখানে গিয়ে পৌঁছাতে হবে।
আর এখন কিন্তু মাসি অনেকটা ভালো। এবার যেহেতু শুনেছে ওটির কথা, প্রচুর ভয় পাচ্ছে, আমাকে বলছে আমি যাব না, আমি করব না। আমি অনেক বোঝালাম যে দেখো করলে ওটা ড্রেসিং যত তাড়াতাড়ি করবে তত তুমি তাড়াতাড়ি সুস্থ হবা, তত তাড়াতাড়ি বাড়ি যেতে পারবা, তোমার তো বাড়িতে যেতে হবে তাড়াতাড়ি, বাড়িঘর সব পড়ে আছে তোমার। তো তা অনেক বুঝিয়েছি। তা বললো কি আজকে বললো দেখ আমি পা নাড়াতে পারছি, আমার পায়ে ব্যথা একদম কম। তাই বললাম তাই? তা বলছে হ্যাঁ আমার পায়ে ব্যথা অনেক কমে গেছে আজকে। তো আজকে কিন্তু খেয়েছে মাসি, আজকে সকালবেলা দুধ খেয়েছে, ডিম খেয়েছে, তারপরে পাউরুটি খেয়েছে। আর আমি যেই স্যুপটা নিয়ে গেছিলাম ওই স্যুপটা হাফ খাইয়ে দিয়েছি আর হাফ রেখে এসেছি, ওটা বললাম পরে খেয়ে নিও। তো আমি বাড়ি চলে আসলাম। এখন মাসি অনেকটা সুস্থ। আর এখন বাজে হচ্ছে 1:45, এবার আমি খেতে বসবো। মা এদিকে ভাত বাড়ছে, এই যে মা এদিকে ভাত বাড়ছে দেখো, আর নান্টু খেতে বসেছে। নান্টু খেয়ে বাড়ি যাবে, আজকে পিসির সাথে দেখা করে এসছে ও। তো ওরও মনটা খারাপ লাগছিল, পিসির সাথে অনেকদিন দেখা হয় না, তা আজকে আমি নিয়ে গেছিলাম পিসির সাথে দেখা করানোর জন্য। আর ও খেয়ে এখন বাড়ি চলে যাবে। তো চলো আমিও খেয়ে নিই। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে এখন বাজে হচ্ছে 4:30, এখন যাচ্ছি আবার হসপিটাল। আর আজকে আমার সাথে যাচ্ছে বাবার মা, মা বাবা ওখান থেকে দেখে বাড়ি চলে যাবে। আর মা আজকে দিনটা থাকবে, কারণ কালকে মাসির ওটি তোমাদেরকে তো বললামই, তো সকালবেলা আমাদের যেতে হবে। আর মার বাড়িতে মা একটু মিষ্টিকে নিয়ে থাকবে, আর আমি ও চলে যাবো হসপিটাল সকাল সকাল। ওই জন্য মাকে আজকে রেখে দেবো, আর বাবা ওদিক থেকে বাড়ি চলে যাবে। আর এখন আমি মা বাবা তিনজনে যাচ্ছি হসপিটালে। ওই মাসির জন্য একটু খিচুড়ি নিয়ে যাচ্ছি, কারণ শক্ত শক্ত ভাত তো একদম খেতে পারছে না, প্রেশারে একদম নরম করে সবজি দিয়ে খিচুড়ি নিয়ে যাচ্ছি, ওটাই মাসি আজকে খাবে। তো এখন আর ভিডিওটা কন্টিনিউ করবো না, একেবারে হসপিটাল থেকে ঘুরে এসে তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো মাসিকে দেখে কিন্তু অনেকক্ষণ আগেই চলে এসেছি, আর বাবা ওদিক থেকে বাড়ি চলে গেছে। তো মাসি এখন অনেকটাই ভালো আছে, এখন খাওয়া দাওয়াটাও করছে। আর দুপুরে আমি স্যুপটা যেটা দিয়ে আসলাম ওটা আয়া মাসির কাছে গিয়ে শুনলাম খেয়েছে নাকি, তা বললো হ্যাঁ পুরোটাই খেয়েছে, এখন একটু খাওয়া দাওয়াটাও করছে, অনেকটাই ভালো আছে।
হুম।
কালকে যা ছিল তার থেকে অনেকটাই ভালো আছে।
না না, পায়ের ব্যথাটা কমলেই ঠিক হয়ে যাবে। পায়ের ব্যথাটা প্রচণ্ড ব্যথা করছে, প্রচণ্ড যন্ত্রণা করছে।
তো পায়ে ব্যথা তো হবেই তাই না, অতটা একটা এতটা জিনিস নিয়ে একটা মানে ইনফেকশন মতন হয়েছে, তো সেটা তো এখন একটু যন্ত্রণা করবেই, কিছু করার নেই, ওটা একটু সহ্য করতেই হবে। তাও তো ব্যথার ওষুধ দিচ্ছে ওখান থেকে, আর ব্যথার ওষুধটাও অতটা দিতে পারছে না ডাক্তার, কারণ মাসির একটু হার্টেও সমস্যা পেয়েছে, সেই কারণে অতটা দিতে পারছে না ব্যথার ওষুধ। এখন একটু যন্ত্রণাটা সহ্য করতেই হবে, কিছু করার নেই, অতটা জিনিস হয়েছে একটু তো যন্ত্রণা হবেই।
তো যাই হোক, আগের থেকে তাও অনেকটাই ভালো আছে। আজকে তো বেশ ভালোই কথা বললো আমাদের সাথে। এতদিন যে কথাবার্তা পুরো বন্ধ করে চুপচাপ শুয়ে থাকতো সেটা আজকে নেই, আজকে ভালোই কথাবার্তা বলেছে, মার সাথেও অনেক কথা বলেছে আজকে। তো আজ
কালকের দিনটা যাক, তারপরে বোঝা যাবে।
হ্যাঁ, কালকে
কালকের দিনটা গেলে রিপোর্টটা পাইলেই তো ঠিক হয়ে যাবে।
কালকে রিপোর্টও দেবে। আজকে রিপোর্ট দেওয়ার কথা ছিল, কিন্তু আজকে ফোন করেছিলাম, রিপোর্ট এখনো রেডি হয়নি। বললো কালকে ফোন করবে আমাদের, তারপর রিপোর্ট আনতে যেতে। আর কালকে তো আমাদের 8:30 9টার মধ্যে বেরিয়ে যেতে হবে, কারণ কখন ওটি হবে সেইভাবে এখনো টাইম কিছু বলেনি। তো সার্জেন ডাক্তার ঢুকবে হচ্ছে 10টা 10:30টার দিকে বললো। তো তার আগে আমাদের গিয়ে ওখানে পৌঁছাতে হবে, মানে 8:30 9টার মধ্যে ওখানে পৌঁছাতে হবে। তো আজকে রাত্রে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ আমাদেরও অনেক খাটাখাটনি আছে। তো আজকে এই ছোট্ট ভিডিওটাই ছিল। টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট ব্লগে।